দেওয়া হয়েছে বা ওনার হিসাব বুঝিয়ে দিয়েছে। তাহলে উনি যে ভিত্তিহীন অভিযোগটা এখন এনেছেন যে।
আজকে সাংবাদিক বন্ধুরা যারা এসছেন, আমি প্রথমে All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের এই আমাদের এই ডাকে আজকে সাড়া দিয়েছেন। গত পরশু দিন আমাদের এই All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের যে সিটি অফিস, এই সিটি অফিসে পূজা অনুষ্ঠান ছিল। সেখানে আমাদের এখানে আমাদের যে পুরানো যে All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দুই দুইজন হিসাব নিয়ে একটা আপনাদের মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে যেটা আমি জানতে পেরেছি, সেই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে আমি একটু আপনাদেরকে সেভাবে ডিসকাশন দিচ্ছি। এখানে উল্লেখ করা আছে টাকার কথা, যে ব্যাংকের টাকা, ব্যাংকের টাকা আজকে সেই টাকা গত দুই হাজার তেইশ ফেব্রুয়ারি মাসের তিন তারিখ সেখানে নিজেকে স্বঘোষিত জেনারেল সেক্রেটারি বলে দাবি করে ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের উত্তম দেব, উনি ফেব্রুয়ারি তিন তারিখ একটা সেন্ট্রাল ব্যাংক আমাদের সেন্ট্রাল রোডে, সেখানে উনি ব্যাংকের কাছে প্রেয়ার করেছেন এবং উনি দেখেন, এই কপিটা আপনি নিয়ে দেখবেন, প্রথম ভাষাই my account, একটা সোসাইটির অ্যাকাউন্ট my account, সেখানে উনি প্রেয়ার করেছেন যে এই নাম চেঞ্জের জন্য আরবিআইয়ের যে পলিসি, আরবিআইয়ের পলিসি নেম চেঞ্জ করতে গেলে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেই rules and regulation totally violation করে সেখানে এই কয়েকজন লোক তারা ব্যাংকের নাম চেঞ্জ করেছে দুই হাজার তেইশ মার্চ মাসে। সেটা আমি জানতে পারি উনত্রিশে এপ্রিল দুই হাজার তেইশ, উনত্রিশে এপ্রিল জানতে পারার পরে আমি ফার্স্ট মে এক তারিখে আমি নিজে ওয়েস্ট পিএস agartala এবং ব্যাংক ম্যানেজারের কাছে আমি আমার যা বক্তব্য যে কিভাবে উইদাউট পারমিশনে কিভাবে টাকা আমাদের ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে টাকা কিভাবে উইথড্রল করলো, যেখানে এই উইথড্রলের পরিপ্রেক্ষিতে আমি ব্যাংক ম্যানেজার এবং ওয়েস্ট পিএসের কাছে আমি দিয়েছি এবং আমি লিগেল নোটিশও ব্যাংক কর্তৃপক্ষ পাঠিয়েছি। সেই লিগেল নোটিশের নোটিশ এবং আমি পোস্ট অফিসের মাধ্যমে যেটা পাঠিয়েছি সেখানে পোস্ট অফিসের ট্রেকিং রিপোর্ট, হ্যাঁ, আমার কপি এবং উকিলের কপি সেখানেও দেওয়া আছে, মানে এখানে ব্রাঞ্চ ম্যানেজারের এবং office in charge West Agartala P S, এই যে receipt copy, West Agartala P S receipt copy সেটাও জমা আছে, ব্যাংকের নাম কিভাবে চেঞ্জ করলো এবং ব্রাঞ্চ ম্যানেজারের কপিও আমি দিয়ে দিলাম।
আরেকটা বিষয়, হিসাবের ম্যাটার নিয়ে ব্যাংক কর্তৃপক্ষের এখন ব্যাংকের নাম তাদের হাতে তাদের হাতে চলে এসছে, তাদের তারা করে নিয়েছে। আমি উনত্রিশে জানুয়ারি দুই হাজার তেইশ মানিক্য এনক্লেভ গোলাগিরিতে সাতশো প্রতিনিধি নিয়ে একটি সাধারণ সভা হয়েছিল। সেখানে এআইওসিডির প্রতিনিধি হিসাবে আমাদের নর্থ ইস্ট জোন থেকে সাগর মাইতি উনিও উপস্থিত ছিলেন। এখানে সাতশো প্রতিনিধি নিয়ে ওইখানে আমরা আমাদের যে সাধারণ সভা হয়েছিল, সেই সাধারণ সভার পরিপ্রেক্ষিতে আমাদের যা মিটিংয়ের যা পাসিংয়ের পরে আমাদের যে অ্যাকাউন্টস এবং নতুন committee in details Society Act two zero one যা যা প্রয়োজনীয় প্রত্যেকটা ডকুমেন্ট আমরা আমাদের সোসাইটি রেজিস্ট্রার ওনার কাছে আমরা টোটাল ডকুমেন্ট আমরা ওনার কাছে জমা হয়েছে। জমার পরে আমরা এই যে লেটার আমাদের সোসাইটি থেকে, আমি বিশ্বজিৎ সাহা জেনারেল সেক্রেটারি হিসাবে আমাকে সোসাইটি থেকে এখানে কপি, অ্যাকনোলেজমেন্ট কপি, সেখানে অডিট রিপোর্ট দুই হাজার একুশ বাইশের অডিট রিপোর্ট এবং বাকি যা আছে ব্যাংক ব্যাংকের যা তথ্য আছে সব ওখানে জমা আছে। সেই জন্য উনি উনি আমাদের কাছে প্রাপ্তি স্বীকার করেছেন। এখানে স্পষ্ট লেখা আছে of the association as well, আপনাদেরকে সব ডকুমেন্ট এখানে দেওয়া হবে। এ হলো আমাদের এ হলো আমাদের অডিট রিপোর্ট। আমাদের আমাদের আমরা আমরা যে কাজগুলি করি টোটালি আমরা সঠিক পদ্ধতিতে সঠিক।
প্রেস মিটের মূল মূল উদ্দেশ্যটা কি? ওনারার অভিযোগ ছিল যে আপনাদেরকে আপনারা হিসাব ওদের বুঝিয়ে দেননি, এই এটা একটা অভিযোগ ছিল হিসাব। এই ব্যাপারে প্রেস মিটের মূল উদ্দেশ্যটা কি?
প্রেস মিটের মূল উদ্দেশ্য হলো, আপনাদেরকে আমি আগেও বলেছি যে তারা হিসাবের প্রশ্ন গত পরশুদিন আমরা যে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে পেয়েছি, এখন দেখা যাচ্ছে দুই হাজার তেইশ মার্চ মাস ব্যাংকের ডিটেলস তাদের হেফাজতে এবং Central Bank of India Central রোডে এখানে প্রায় পঁচিশ লক্ষ টাকা এফডি সার্টিফিকেট ওই ব্যাংকে গচ্ছিত আছে। আমি ব্যাংক কর্তৃপক্ষের কাছে আমি বারংবার ওনাদেরকে অনুরোধ করেছি যে এই টাকাগুলি অন্তত যাতে নষ্ট না হয় সেই ব্যাপারে আপনি কঠিন কঠোর পদক্ষেপ গ্রহণ করবেন এবং ব্যাংকের কাছে আমার যে লেটার, আমার লেটার, আমার লয়ার লেটার লেটার এবং ওয়েস্ট পিএসে আমরা সেই ব্যাপারে কমপ্লেন করেছি। ব্যাংক তো তা এখন ব্যাংক অপারেটিং তারা করে, দুই হাজার তেইশ মার্চ মাস থেকে ব্যাংক অপারেটিং তারা করছেন। তো আমার তো আমি ডিসেম্বর পর্যন্ত দুই হাজার বাইশ ডিসেম্বর পর্যন্ত অলরেডি অডিটেড ব্যালেন্স শিট জমা আছে, ওইখানে প্রাপ্তি স্বীকারও হয়ে গেছে। ব্যাংকের ডিটেলস তারা এখন হ্যান্ডেলিং করছেন এবং আমাদের যে টিসিডি এর বর্তমানে যে আগের যে অফিস, যে টিসিডি অফিস বর্তমান যে office Tripura Chemist and Druggist Association নামে, সেখানে তালা ভেঙে তারা জবরদখল করেছে। সেখানে আমাদের যে প্রয়োজনীয় নথিপত্র প্রয়োজনীয় নথিপত্র তারা হাফিজ করেছেন, তারা গায়েব করেছেন এবং সেই ব্যাপারে আমি হোম ডিপার্টমেন্টকেও এখানে জানা আছে, আমি লেটার মাধ্যমে জমা দেওয়া আছে এবং সেই কপিও আমার কাছে এখানে আছে। তো এখন হিসাব কে দেবে?
ব্যাংকের অ্যাকাউন্ট অপারেটিং তারা করে, হিসাব দেব আমি, এই হলো তাদের যুক্তি। এবং এখানে দেখেন উত্তম দেব উনি নিজে নিজেকে স্বঘোষিত বলে যে দাবি করে, উনি যে ব্যাংকের কাছে এই যে প্রয়োজনীয় ডকুমেন্ট আপনাদের কাছে তুলে ধরছি, উনি ব্যাংকের কাছে লেটার দিয়েছেন যে নাম চেঞ্জের জন্য। সেখানে আমি আপনাদেরকেও অনুরোধ করছি, আমাদের এসবি অ্যাকাউন্ট নাম্বার আপনারা নোট করে রাখবেন, one nine nine one five zero nine nine five three. এই ব্যাংকের অ্যাকাউন্ট, এসবি অ্যাকাউন্ট কারা এখন কার দখলে, কে অপারেটিং করছে, তাদের যে বিভিন্ন সময়ে যে তাদের কার্যকলাপ, এই কার্যকলাপের পরিপ্রেক্ষিতে আমাদের অল ইন্ডিয়া সংগঠন আমরা আমরা বীতশ্রদ্ধ হয়ে গেছি এবং কোর্টের মাধ্যমে সংগঠন আমরা আমরা বীতশ্রদ্ধ হয়ে গেছি এবং কোর্টের মাধ্যমে আপনারা দেখুন, আমরাও কোর্টে মামলা মামলা করেছি, তারাও কোর্টে মামলা করেছেন। প্রত্যেকটি মামলা প্রত্যেকটি মামলা আমাদের পক্ষে রায়।
পক্ষে রায়
সেখানে কোর্টের জাজমেন্ট কপি কোর্টের জাজমেন্ট কপি এবং তাদের প্রতি যে ইনজেকশন, সব তথ্য এখানে আছে, সব তথ্য এখানে আছে। এই যে অর্ডারের কপি, সেখানেও সেখানেও আমাদের কাছে আছে। আমাদের প্রয়োজনীয় ডকুমেন্ট আরও আছে, প্রয়োজনের তাগিদে আমরা নেক্সট টাইম আমরা এখানে মুখের উপরে কথা কোনো কথা বলি না,
তা আপনার বলতে কি তারা কি দুর্নীতিগ্রস্ত এরকম কিছু?
আমি সেই কথা বলছি না, কিন্তু ব্যাংকে ব্যাংকের আরবিআই এর যে পলিসি আপনি জানেন, আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে চেঞ্জ করতে হয়, পূর্বের যারা জেনারেল সেক্রেটারি, আমরা কিন্তু সেখানে ছিলাম। আজকে কোর্ট এবং এই কারণে যে ব্যাংকের যে নাম চেঞ্জ করতে গেলেও তো একটা পলিসি আছে, আরবিআই এর একটা পলিসি আছে, পূর্বের জেনারেল সেক্রেটারি বা পূর্বের ট্রেজারার তাদের একটা নো এনওসি নিয়ে চেঞ্জ করতে হয়, কিন্তু তারা কিভাবে করলো সেটা উত্তর তারাই দিতে পারবো এবং ব্যাংক কর্তৃপক্ষ দিতে পারবো। এবং আমরা যে আমরা শুধু বসে নেই, আমরা তো প্রপার ডকুমেন্টস আপনাদের সাথে তুলে ধরলাম। সেখানে ওয়েস্ট পিএস এবং ব্যাংক ম্যানেজার, উকিল এবং আমরা দিয়েছি আমাদের রিসিভ কপি, শুধু সাদা সাদা কাগজে না, সাদা সাদা কথা বলি না।
আপনার কি মনে হয় যে তারা কি আহ, টাকা কোনো নয়ছয় করার কোনো অভিযোগ আছে?
তারাই বলবে এটা এলিগেশনটা আনা উদ্দেশ্য, তাদের উদ্দেশ্য বদ উদ্দেশ্য।
ইলিগে আমরা তারা যে ইলিগে, আমার তো সন্দেহ হচ্ছে যে পঁচিশ লক্ষ টাকা ব্যাংকে সঠিকভাবে আছে কি না এফডি এফডি সার্টিফিকেটগুলি। এবং আপনাদেরকে বলি, আমি দুই হাজার একুশ দুই হাজার একুশ জুন মাসে আমি দায়িত্বভার গ্রহণ করি। আমি যখন দায়িত্বভার গ্রহণ করি, আমার পূর্বের জেনারেল সেক্রেটারি বা ট্রেজারার যারা ছিলেন, আমাকে দায়িত্ব যারা হ্যান্ডওভার দিয়েছেন, তখনকার সময়ে ব্যাংকের কোনো টাকা ছিল না। তখন কোভিড নাইন্টিন পরিস্থিতিতে যে টাকাগুলি ছিল সেই টাকাগুলি তারা উইথড্র করেছিল। উইথড্রোর পরিপ্রেক্ষিতে এজিএম সাধারণ সভা করবে বলে, কিন্তু কোভিড পরিস্থিতিতে তারা সেখানে সেই এজিএম সাধারণ সভা হয়নি। ছোট্ট পরিসরে আমাদের যে কনফারেন্স হলে পঞ্চাশ জন নিয়ে একটা এখানে কোভিডের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী একটা সাধারণ সভা করে সেটা তখন আমাদেরকে দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। সেই শূন্য পরিস্থিতিতে আমি দেড় বৎসর এই সংগঠন পরিচালনা করে এই সংগঠন পরিচালনা করে মেম্বারদের যে টাকা, মেম্বারদের থেকে যে যে আমাদের মেম্বারের শেয়ার যে আমাদের ডোনেশন করে, সেই ডোনেশন থেকে আমি তিন লক্ষ টাকা দেড় বছরের মধ্যে আমি ব্যাংকের মাধ্যমে ব্যাংকে ফিক্সড ডিপোজিট করা হয়েছে। তারপরে ডিসেম্বর মাস পর্যন্ত অডিট এটা আছে, আমি জানুয়ারি মাসে সাধারণ সভা করেছি। এখন এই যে টাকাগুলি আপনাদেরকেও আমি আপনাদের মাধ্যমেও জানতাম চাই, মানে মানে আমারও জানতে ইচ্ছে করে বা আমাদের মেম্বারও জানতে ইচ্ছে করে এই টাকাগুলি সঠিক আছে কিনা। আমি আপনাদেরকে অ্যাকাউন্ট নাম্বারটা বলে দিয়েছি, আপনারও প্রয়োজন এই ব্যাপারে সঠিক পদক্ষেপ গ্রহণ করুন এবং আমাদেরকেও সহযোগিতা করুন, যাতে সাধারণ মেম্বারের যে টাকাগুলি যাতে সুরক্ষিত থাকে সুরক্ষিত থাকে সেই ব্যাপারে আমি আপনাদেরকে আপনাদেরকে আপনাদের মাধ্যমে আমি আবার বলতে চাই। তো এই প্রপার ডকুমেন্টস, আমাদের ডকুমেন্টস আরও আছে, প্রয়োজনের তাগিদে আমরা শুধু মিথ্যে কথা মুখের কথাই বলি না, প্রপার ডকুমেন্টস উইথ আপনাদেরকেও কপি দেওয়া হবে, সেই কপিগুলি আপনারা নেবেন এবং দেখবেন। এবং আমি গতদিনের যে টোটালি মনের কথা, একটা মনের একটা মনের একটা ভাব এখানে মেম্বারদের মধ্যে বদনাম করার জন্য যে আমরা যে All Tripura Chemist and Druggist Association করেছি, বাধ্য হয়ে করেছি। কেন করেছি? তাদের যে কার্যকলাপ, তাদের সময় আপনারা জানেন আমাদের টিসিডিএর আজকে যেটা কোনোদিন এই সুনাম এরকমভাবে নষ্ট বিগত দিনে ছিল না, কিন্তু তাদের পরিপ্রেক্ষিতে আজকে যে জিনিস হলো, আমরা বাধ্য হয়ে আমাদের অল ইন্ডিয়া আমাদের যে সংগঠন সেখানে আমাদেরকে দায়িত্ব দিয়ে বলেছেন তোমরা প্রয়োজনে বিকল্প করো এবং নতুন অফিস গৃহ নিয়ে তোমরা পরিচালনা করো। আজকে আমাদের অল ইন্ডিয়া সাড়ে বারো লক্ষ কেমিস্টের মেম্বারের সদস্য এবং ভারতবর্ষের প্রত্যেকটি স্টেটে আমাদের সেই সংগঠন আছেন। তো সেই এফিলেটেডই আমরা আছি। আমাদের আগামীকাল গুয়াহাটি এনই জোন নর্থ ইস্টার্ন জোনের মিটিং, আটটা স্টেট ওইখানে আমাদের সর্বভারতীয় নেতৃত্ব ওইখানে আসবেন। আমরা এই এই ত্রিপুরা রাজ্য থেকে দশজন প্রতিনিধি আজকে এই মিটিংয়ের উদ্দেশ্যে আজকে আমরা বিকালে বিমানে আমরা এখান থেকে রওনা হব। এই হলো বর্তমান বাস্তব পরিস্থিতি। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকে গত পরশুদিনের যেই খবরটুকু আপনাদের মাধ্যমে যা প্রকাশিত হয়েছে বা আমরা যা জানতে পেরেছি এবং সেগুলি আজকে আপনাদের মাধ্যমে তুলে ধরলাম, সেগুলি আপনারা সঠিকভাবে আপনারা সেটাকে তুলে ধরুন এবং বাস্তব পরিস্থিতিটা আপনার মেম্বারদের সাথে মেম্বারদের সাথে একটা সুরক্ষিত যে আমাদের টাকাগুলি সুরক্ষিত আছে কি না সেই ব্যাপারে করুন। আর আমার কাছে যে হিসাব ব্যাংকের অপারেটিং, আমি আবারও বলছি ব্যাংকের অপারেটিং তারা অফিস কর্তৃপক্ষ তারা দখলকার করে জোর জবরদস্তি দখল করে রাখলো, এখন হিসাব চাইছে আমার কাছে। আমার কাছে তো হিসাব যা আছে আমি দুই হাজার বাইশ ডিসেম্বর পর্যন্ত অডিটেড ব্যালেন্স শিট এবং সেখানে আমাদের সোসাইটিতে জমা আছে, জমার পরেও আমাদেরকে অ্যাকনোলেজমেন্ট কপি প্রাপ্তি স্বীকারও পেয়েছি। তারপরে জানুয়ারি মাস আমরা সাধারণ সভা করলাম। সাধারণ সভা করতে গেলে আপনাদের অভিজ্ঞতা আছে বর্তমান বাজারে যে পরিস্থিতি, সাতশো প্রতিনিধি নিয়ে একটি সাধারণ একটা গিফট সহ এবং সাধারণ যে একটা করতে গেলে কত লক্ষ টাকা প্রয়োজন, সেই টাকা আমরা জানুয়ারি মাসে আমরা বিশাল একটা অংশ আমরা আমাদের জানুয়ারি মাসের মানিক এনক্লেভে খরচ খরচ হয়েছে। ফেব্রুয়ারি মাস থেকে তো তারা সব কিছু তাদের হাতে নিয়ে নিল, সব তারাই আজকে দেড় বছর দেড় বছর যাবো তারা ব্যাংক পরিচালনা করছে, অফিস পরিচালনা করছে।
অন্যায়ভাবে
এখন আমাদের কাছে শুধু বিভ্রান্তির জন্য, শুধুমাত্র বিভ্রান্তির জন্য তারা বদনাম করার জন্য এটা করছে।
দেড় বছর পরে মনে হয়েছে বদনাম বদনাম করার জন্য।
আমরা এখানে দায়িত্ব নিয়ে বলতে পারি, প্রপার ডকুমেন্টস আমি আপনাকে দেব, প্রপার ডকুমেন্টস নিয়ে নিচ্ছি, প্রয়োজনে আবার পরবর্তী সময়ে আবার কথা বলবো।